সঞ্চয়পত্র কিনতে নতুন পদ্ধতি চালু করেছে সরকার। রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা থাকছে না এই নতুন নিয়মে। হচ্ছে সঞ্চয়পত্র বিনিয়োগ। আপনি যদি পাঁচ লাখ টাকা তার বেশি টাকার সঞ্চয়পত্র কিনতে চান, তাহলে আয়কর রিটার্নের দাখিলের যে বাধ্যবাধকতা ছিল সেটি আর থাকছে না। আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে এই সুযোগ রাখা হতে পারে। পাশাপাশি ব্যাংকে দশ লাখ টাকা বা তার বেশি মেয়াদি এফডিআর খুলতেও রিটার্ন জমার প্রমাণপত্র দেওয়ার বাধ্যবাধকতাও উঠে যাচ্ছে। এছাড়া চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, হিসাববিদ, cost and management account, engineer, স্থপতি, সার্ভেয়ার সহ বিভিন্ন পেশাজীবী সংস্থার সদস্য পদ পেতে এবং তা বহাল রাখতেও এই ধরনের বিধান থাকছে না। তবে এসব সেবায় টিএএন থাকতে হবে, অর্থাৎ টিন সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক রয়েছে। এনবিআর সূত্রে এসব তথ্য জানা গিয়েছে। জানা যায়, বর্তমানে দেশে পঁয়তাল্লিশটি সরকারি বেসরকারি সেবা পেতে গেলে রিটার্ন জমার প্রমাণপত্র বা পিএসআর দেখাতে হয়। মূলত রিটার্ন জমার সংখ্যা বাড়ানোর উদ্দেশ্য টানা কয়েক বছর ধরে বাড়ানো হয়েছে এর আওতা। এতে আয়কর আদায় না বাড়লেও বহুগুণে বেড়েছিল ভোগান্তি। এসব ক্ষেত্রে পিএসআর দাখিলের বাধ্যবাধকতা আছে। সেক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি পিএসআর এর সত্যতা যাচাইয়ে ব্যর্থ হলেও দশ লাখ টাকা জরিমানা করার বিধান রাখা হয়েছিল দুই হাজার তেইশ সালের প্রণীত আয়কর আইনে। কঠোর বিধান রাখার বিভিন্ন সেবা পেতে গেলে বাধ্য হয়ে রিটার্ন জমার আওতায় এসেছে অনেক করদাতা। অবশ্য এতে শূন্য রিটার্নের পরিমাণই বেড়েছে, প্রকৃত করদাতার সংখ্যা বাড়েনি। বর্তমানে যে পঁয়তাল্লিশটি সেবায় রিটার্ন জমা বাধ্যতামূলক সেগুলো হলো: করযোগ্য আয় না থাকলে বিশ লাখের বেশি টাকার ঋণ নিতে, কোম্পানি পরিচালক পদ পেতে, আমদানি রপ্তানি সনদ পেতে, ব্যবসা শুরু ট্রেড লাইসেন্স গ্রহণ ও নবায়নতে, সমবায় সমিতির লাইসেন্স নিতে, বীমা কোম্পানির সার্ভেয়ার হিসেবে নিবন্ধন পেতে, দশ লাখ টাকার বেশি মূল্যের জমি ফ্ল্যাট রেজিস্ট্রেশনকালে ক্রেডিট কার্ড নিতে, পেশাজীবী সংগঠনের সদস্য পদ পেতে, কাজী সনদ গ্রহণ করতে, বাণিজ্যিক সংগঠনের সদস্য পদ পেতে, ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র ও বিএসটিআই এর সনদ পেতে, বাণিজ্যিক ও শিল্প ব্যবহৃত গ্যাস সংযোগ অথবা সিটি কর্পোরেশনের এলাকায় আবাসিক গ্যাস সংযোগ পেতে, যানের সার্ভে সনদ নিতে, ইটভাটা চালু করতে, বিদ্যুৎ সংযোগ দিতে, কোম্পানির এজেন্সি ও ডিস্ট্রিবিউশন পেতে, আগ্নেয়াস্ত্র সনদ পেতে, আমদানির এলসি খুলতে, পাঁচ লাখ টাকার বেশি ডাকঘর সঞ্চয়পত্র ও পাঁচ লাখ টাকার বেশি অন্য সঞ্চয়পত্র কিনতে, দশ লাখ টাকার বেশি মেয়াদি আমানত খুলতে, উপজেলা, পৌরসভা, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন ও জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে, মোটরসাইকেলের নিবন্ধন, মালিকানা পরিবর্তন বা ফিটনেস নবায়নে, শেয়ারড ইকোনমিক অ্যাক্টিভিটিসে অংশগ্রহণের জন্য, গণ কর্মচারীর বেতন ভাতা প্রাপ্তিতে, বিল অফ এন্ট্রি দাখিলে, দলিল লেখক হিসেবে নিবন্ধন ও বাড়ির নকশা অনুমোদনে। এ ব্যাপারে এনবিআর এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, পিএসআর দাখিলের প্রয়োজন নেই, আমরা সেখান থেকে পর্যায়ক্রমে সরে আসতে চাচ্ছি। পিএসআর দাখিলের পরিবর্তে শুধু টিন জমা দিলেই হবে। প্রকৃতপক্ষে কিছু জায়গায় পিএসআর দাখিল বাধ্যতামূলক করার জনভোগান্তি তৈরি হয়েছে এবং এনবিআর সমালোচনার মুখে পড়েছে। অন্তর্বর্তী সরকার আগামী বছরের বাজেটে এসব বিবেচনা করে জনবান্ধব করনীতি বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। মূলত বলা হয়েছে, সঞ্চয়পত্রের নতুন আপডেট অনুযায়ী আপনারা যদি পাঁচ লাখ টাকা বা তার বেশি সঞ্চয়পত্র কিনতে চান তাহলে আয়কর রিটার্নের যে বাধ্যবাধকতা সেটি আর থাকছে না, আপনারা কিনতে পারবেন, রিটার্ন স্লিপ দিতে হবে না। আগামী এছাড়াও পাশাপাশি দশ লাখ টাকা আপনি যদি ব্যাংকে জমা রাখেন, কোনো কোনো ব্যাংকে রয়েছে বাধ্যতামূলক টিনের রিটার্ন স্লিপ জমা করতে হতো, কিন্তু বর্তমানে আপনারা যে নতুন আইন পাশ হবে এই নতুন আইনে যদি দশ লক্ষ টাকা এফডিআর করে জমা রাখতে চান সেক্ষেত্রে রিটার্নের যে স্লিপটা সেটা দেওয়া বাধ্যতামূলক নয়, আপনি দিতেও পারেন না দিতেও পারেন, এতে কোনো সমস্যা হবে না।